বিসমিল্লাহ কই এতের হরান জান মারি আন মারি মাছ মারি ডুলা দড়ি দোকন দৌলাই August September October November December revolver বরাবরই তো এতের হরানের হেতের আর আল্লাহ রসুল কি দরকার? তাইলে এই যে আইন শৃঙ্খলার অবনতি, ইয়াবা ফাসার, মাদক দ্রব্য, পরকিয়া, এভরিথিং, এটার জন্য বাড়ার জন্য দায়িত্ব কার? দায়ী কারা? পরিবার। দায়ী কারা? এমন একটা সময় আসবে এই রাষ্ট্রটার দায়িত্ব কেউ নিতেও নোয়ার খুব হাত্যান নয়। এটা কে নিব? কে নিব? নিবটা কে? পুলিশও তো মানুষ, তারাও তো আমাদের ভাই, সেনাবাহিনী তো মানুষ, নেতৃবৃন্দ তো মানুষ, বিরোধী দল তো মানুষ, তারাও তো মানুষ। কে কারে হেদায়েত করবো? কসা সম্মান করব। সে সন্তানটা সরকারি দলের নেতাকে দেখলে সালাম দিব, আঙ্কেল কেমন আছেন, দোয়া করিয়েন। বিরোধী দলের নেতৃবৃন্দকে দেখলে সালাম করব। একটা হিন্দুকে দেখলে বলবো, আঙ্কেল আপনাকে অনেক ভালো লাগে, কেমন আছেন আপনি? একটা খ্রিস্টানকে দেখলে মহব্বত করব, একটা ইহুদিকে দেখলে ভালোবাসবে। সর্বস্তরে একটা পশু পাখির সে স্নেহ ভালোবাসা দিবে, তার থেকে শুধু সুবাস বের হবে, সুবাস সুশোভিত, এভাবে সারা পৃথিবী থেকে সে আলোকিত করবে। কথা ঠিক কিনা? বানাইতেছ এক একটা ক্যান্সার। আর হোলাটার পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেছে, হোলাটার অত বিয়া দিচ্ছেন না, তো হোলাটা কেন ঠিক থাকবো? কেন ঠিক থাকবে? এরকম একটা জীবন তো তোমার উপরেও গেছে। ও মুরব্বী, তুমি বোঝো জীবনের যৌবনের কষ্টটা কত। পৃথিবীর সেরা কষ্ট, ক্রস ফায়ারের চেয়ে সেরা কষ্ট হচ্ছে যৌবনের কষ্ট। ছেলেটা মাস্টার ডিগ্রি পাশ করলো, ছেলেটা মাস্টার ডিগ্রি পাশ করলো, তারপরে না হেতে না হেতের পায়ে খাড়ানো, কেন বিয়ে করাই? বিসমিল্লাহ কই বিয়েটা করাই দেন না, আল্লাহ রিজিকের ফয়সালা করবে। হাত্তা ইউগনিহুমুল্লাহ ইয়া কোন ফুকারা ইউগনিহুমুল্লাহ, যদি তোমরা অসহায় হও আমি আল্লাহ ধনী করাই দিব। কোন ব্যক্তি বিয়ার আগে মন্ত্রী, এমপি হয় ন, উপজেলা চেয়ারম্যান হয় ন, শিল্পপতি হয় ন, বিয়ার আগে বেগুন সাইকেল চালাইছে, বিয়ার হরে টুকুর করে হুন্দে এক কান বিয়ার হরে, ঠিক কিনা? উমা ব্যবসা করতে লটকাই ফেনি আঙ্গ জাকের দোকানের লাইনে, উমা আল্লাহ দিলে তো কয়েক কোটি টিয়া, কি এর বরকতে? বিয়ের বরকতে। ওর কথা কেন, কি এর বরকতে? বুড়িয়া করে বিয়ের কথা শুনে না জানা তো হোলা অকারেন্স অকারেন্সের দিকে জড়িয়ে পড়লে তুমি কি দায়িত্ব? রাষ্ট্রে কি করো? রাষ্ট্রকে সহযোগিতা করো, আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করো, সকলে সুখে থাকো, সকলে সুখে থাকো। এখন সমাপনীতে আসো, আব্বা আম্মাকে সম্মান করবেনি। আফসারি হুজুরের টিয়া দি দাও, আফসারি হুজুর আপনারে না I love you হুজুর, আপনার ওয়াজ অনেক ভালো লাগে, আপনাকে অনেক সুন্দর লাগে, দারুণ আপনি। আফসারিরে তুমি এটা বলে thank you দেওয়ার দরকার নেই, তোমার আব্বাকে বলো, আব্বু তোমাকে অনেক ভালো লাগে, আব্বু তোমাকে আব্বু ডাকতে আমার অনেক ভালো লাগে, কি খাইবা আব্বু? চলো আজকে হুন্ডা দিয়ে আমরা কানকিরহাট বাজারে যাব। আব্বাকে একটু হুন্ডা ছড়ান। আব্বার রেজাল ওয়ালেদে রেজাল রাব্বে, যার উপরে আব্বা খুশি তার উপরে আল্লাহ খুশি। না সোবান আল্লাহ, সামনের জুমা করলে সব সামনের জুমা কইস, এতটি লোক আইস তোরা, সুবহানাল্লাহ। আল্লাহ নিয়ে আল্লাহ তো করে গরু গোস্ত খাওয়াইছে, জোরে কবে না সুবহানাল্লাহ।
আদর হাত এনে ধর, এনে ধর, হাত খুল, খুলছ রেডি, আইসেন না করি এনে সুবহানাল্লাহ। গরম যেন লাগ দিয়েছে সুবহানাল্লাহর অ্যাকশন আরো গরম লাগো, ইয়ার ঠান্ডা লাগবো, ঠিক কিনা? তাহলে পৃথিবীতে সবার আগে I love you কে? আব্বা আম্মা। I love you কে? আব্বা আম্মারা আপনারা সন্তানদেরকে শিখাইয়েন। আনোয়ার ভাই আমাকে বলছে বাচ্চা কাচ্চারা মসজিদে আইলে আপনারা মনকষ্ট নেন, এই এনেও কথাটা আছে। আপনারা যারা মুরব্বী আছেন বাচ্চাদেরকে সর্বাগ্রে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিবেন, তাদেরকে বেশি মহব্বত করবেন, লজেস দিবেন, মসজিদে পানি রাখবেন। তারা আসলে বলবেন বাবা তোমাকে না অনেক ভালো লাগে, তোমার জামা অনেক সুন্দর, তুমি এসো। এভাবে তাকে মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। হে বাদ যে কেউ আম্মু আম্মু কিতারে আরে জেডু না আমার জেডা জি অনেক ভালো বলছে, আমার দোয়া করে দিছে। তখন ওই মহিলা আপনার প্রতি একটা ভালো ধারণা করব। আপনি মহিলার বাচ্চার লগে গেডার বেডার করেন, তো এবার হিয়ান্তি হেতের কাছে বাবা যে যখন হোলা কয় মা আজ যেটা আরে মসজিদ দৌড়ে লইছে কোথায় এমন খারাপ তাইও লাগি গেছে নি কলহ। ইসলামটা আসছে প্রীতিডোর বন্ধনের জন্য, আমরা লাগাই দিচ্ছেন কোবা কবি। স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য সোনামণিদেরকে কোলে নিতেন, তারা ফেসাব করে দিছে দ্বিতীয় হুজুরের কোলে। এরপরে টোর থেকে আসলে, যুদ্ধ থেকে আসলে, যে কোনো একটা অভিযান থেকে আসলে মদিনা তৈয়বার কয়েক মাইল দূরে খবর ফাটা দিতেন, তুলুকিয়া বেসে বিয়ানে আহলে বাইতিহি। হুজুরের আহলে বাইতে যারা সদস্য আছে, আব্দুল্লাহ ইবনে জাফরের ছেলে মেয়ে, তারপরে হাসান হোসাইন, এরা আগে যাইতো। এরপরে হুজুরে হুন্ডার আগে, ঘোড়ার আগে, হুন্ডা প্রাইভেট কার আগে বইয়াই এ টবক দিয়া দিয়ে আনতো। শিশুদেরকে হুজুর কত স্নেহ করতো, আল্লাহু আকবার। এরপরে আরেকজনের হুজুর সম্ভবত হাসান রাদিয়াল্লাহু তাআলা নাকি ওয়ালাদা ইবনে ফাতেমা নাকি জয়নব, এরকম একজন আর কি, এই মুহূর্তে আমার নাম স্মরণ নাই, এ তারা হইল কান্দলে নামাজ পড়ছে। ইজা রাফা রাফাহু, যখন রুকু থেকে উঠতো, সেজদা থেকে উঠতো, তারা আবার কান্দলে উঠে যেত। ওয়াইজা সাজাদা ওয়াজাদা ও ওয়াদাহু, যখন সেজদা দিত কান্দে তো হেরে নামা আলাইতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে কান্দলে নামাজ হয়েছে, আর তুমি মসজিদ হলাম দেখলে তোমার যেন কুত্তা কামড়ায়, এ বেয়াদব কার হলাম শয়তান। এরকম সিটিং বুড়িগা আমাদের ফরিদপুরের পার্শ্ববর্তী গ্রামে নাই রে। থাক, ওই আর গাড়ি ভাঙাইও না, চুপচাপ থাকো, আর গাড়ি ভাঙবো আরে বুড়িগা। আছে কিনা, আছে কিনা? এরা কি নবীর সুন্নতের অনুসারী না সুন্নতের খেলাফ? তাহলে মিছিল তো আজ থেকে ছোট্ট সোনামণি মসজিদে I love you, আরো জোরে বল I love you.
ছোট্ট সোনামণিদেরকে আনবেন আমাদের বর্তমানে। আহারে, লোকটা কেন কষ্ট দিতেছে, ওনারা পিছে নিয়ে যান, থেকে ডিস্টার্ব করতেছে মাহফিলটা। শোনো, হাসিও না, তাসবিহ পড়ো, প্লিজ অ্যাটেনশন মি। ছোট্ট সোনামণিদেরকে সফের ফাঁকে ফাঁকে রাখবেন, যার যার বাচ্চা তার তার পাশে রাখবেন, সে থাকলে কোনো গুনাহ হবে না। যদি বোঝে তারে শেষ কাতারে দাঁড় করাবে। তারে যদি শিখান আমরা মরে গেলে তারা ইমাম সাহেব হবে, তারা মসজিদের সভাপতি হবে, তারা এমপি হবে, পুলিশ অফিসার হবে, এ পৃথিবী তাদের হাতে। আমরা যদি তাদেরকে না শিখাই, শিখবে? কথা বলেন, শিখবে? তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করেন, মসজিদে আসার সময় আমরা প্রত্যেকে তার সোনামণিকে নিয়ে আসব। হাত উঠায় দেখান, আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। এক সময় মসজিদে আনোয়ার ভাই থাকবে না, আমরা থাকবো না, হয়তো বহি বিশ্ব বিশ্বযুদ্ধে মুসলমান কমে যাবে। তাহলে এই মসজিদটা আবাদ করবে কে? শিশুরা না? শিশুরা কিনা? তাদেরকে অগ্রাধিকার দিবেন। আরো একটা কথা বলছে, আমাকে রিকোয়েস্ট করছে, সেটা হচ্ছে লাইল কাটা, নাকি আঙ্গ হরিকোট লাইল কাটা চলে। লাইল কাটা নিয়ে নবীজি তো জানে উম্মত যে লাইল কাটবো, পনেরোশো বছর আগে বলে দিছে, মান গাইয়ারা মানার আল আরদ লানাহুল্লাহ সায়ুতাওয়াকুহু সাবা আর্থ। আর যারা সীমানা ফিলা চেঞ্জ করব, লাইল কাটি সীমানা দখল করব, সাততাবক জমিন তার গলাতে আল্লাহ এ ঝুলে দিব। এটা নবীর হাদিস, নবী আল্লাহর পক্ষ থেকে বলছে, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন হাদিস বলেন না যেটা আল্লাহর পারমিশন ছাড়া। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন? তোমাদের তো সে কলব নাই, সুবহানাল্লাহ পড়ারও তো কলব নাই। সুবহানাল্লাহ জোরে বলো। নবীর স্বপ্ন ওহি, নবীর হাসি ওহি, নবীর কথা ওহি, নবীর চুপ থাকা ওহি, নবীর কথা ওহি, নবীর ডিসিশন ওহি, নবীজির সকল কার্যক্রম ওহির ওহির সিগন্যালে চলে। নবীজি বলছেন ডাইরেক্ট হাদিসে কাউলি, যে ব্যক্তি সীমানা ফিলা চেঞ্জ করবে, লাইল ঠেলবো, লাইল কাটবো, তারে সাততাবক জমিন তার গলা ঝুলে দিবে। অনেকে একটু লাড়ি সোনা মোড় হইলে আমি নানি সিস্টেম করি কহ, এই এন্দি তো তার এক সারিতে কয়েক লাখ টাকার জাম গাছ আছে, তুমি শুধু এ শুধু এক করি আর এদিকে লাগাই দিবে, আমি ক্যাডার দিয়ে দখল করিয়ে লাগবো, আপনি বিশ হাজার টাকা তো ধরাই দিব, অসুবিধা নাই, ঠিক কিনা? জায়গা তো পাঁচশো লাখ টাকা হাই যায়, এর অসুবিধা কি, বিশ হাজার আপনার বাস। তাহলে লাডির জোরের লগত তো কেউ হাইতো না, এত তো গরিব মানুষ, সুজা তো কারো লগে হাইতো না, বাস। ওই কবরে ফিডে বেলায় বড় বড় সুজা আল্লাহ রেডি রেখেছি।
আমি লাকসাম কত জায়গা কিনছি, আমি ডরে মাফার সময়, আমি নবীর হাদিসের কথা শুনে আমি ডরে মাফার সময় ছিলাম না, আমার ভয় লাগে মাগো আমার ব্যক্তিত্বের কারণে যদি জায়গা এদিক সেদিক হয়। আমি কইছি যে গভর্নমেন্টের জায়গা যদ্দূর রাস্তার জায়গাটা বাদ দিই, কারো যাতে ক্ষতি না হয় আমি এ দায় নেব না। আমিন সাহেব আপনি রাষ্ট্রীয় কারিকুলামে মাফেন, কারো হক যাতে আল্লাহ আমার মাধ্যমে যাতে না নেয়। ফাটি করে কইছে তোমরা খুঁটা দিও, আমি একমত। এরপরও বেড়া দিতে আরো কত ছাড়ি দিছি বেড়া, নবীজির ডরে। এভাবে যদি আমরা প্রত্যেকে যদি বুঝি শুনি চলি, তাহলে তো দেশে একটা সিভিল মামলা থাকে না। এক একটা জমির এগেনিস্টে মামলা বারো বছর তেরো বছর চলতে আছে, সতেরো বছর চলে। সেদিন না কুষ্টিয়া দেখছি কোর্ট থেকে আসি ডোল তবলা লইয়াই তারা ফিরি সীমানা বুঝে দেয়। কি কয় আল্লাহ তো করে, মুসলমানে কেমনে সীমানা দখল করে? আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দাও। তো এখন এই পরিবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক লোক নবীজির কাছে আয় কয়, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসে বিহুসনি সাহাবাতি, পৃথিবীতে অনেক মানুষ আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান স্ত্রী পুত্র, কোন মানুষটা সবচেয়ে আমার কাছে বেশি অগ্রাধিকার ভিত্তিতে ভালোবাসা পাবে, হক পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উম্মুকা। কসুম্মা মান, তারপর কে? ককালা উম্মুকা। কসুম্মা মান, তারপর কে বেশি ভালোবাসা হক পাবে? ক তোমার মা। চতুর্থবারে বলছেন সুম্মা আবুকা, তোমার আব্বা। আগে আম্মার সাথে ভালো ব্যবহার করবেন, তারপর বাপের সাথে, এরপর আপনার যা যা আছে পাড়া প্রতিবেশী দেশবাসী প্রত্যেকের সাথে আপনি ভালো ব্যবহার করবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। পারিবারিক বন্ধনের গুরুত্বটা হচ্ছে কি, পরিবার যদি বিয়ে শাদী করি তিরিশ বছরে বিশ বাইশ বছরে যদি বিয়েটা করেন, ছেলে মেয়ে এগুন আন্নে চল্লিশ বছর হইতে হইতে হাতে বিয়ে দাঁড়িয়ে হইব। তিরিশ আটত্রিশ বছর চল্লিশ বছরে বিয়ে করতে করতে আন্নে তো এসকারা হয়ে যাবেন, শরীরের একটা সক্ষমতা আছে, এটা বেল থাকতো না, কথা ঠিক কিনা? আর হোলা যখন তুত্তুরি না আট পাইব, হোলারে কন্ট্রোল করতে দিতেন না, সো তো দেখতেন না, চশমা টোকাইবেন, চশমা টোকাইতে টোকাইতে লাডি খাইতেন না, এ কে রে দুশ্মনী করেছে, চশমা লসে লাডি টোকাই, এ হাকে হোলা চলে যাবে, আব্বা I love you. আর জোয়ান কালে যদি বিয়েটা করেন তাহলে আমনে আর আমনের হুত একসাথে জোয়ান হইবেন, আমনেরও হইব চল্লিশ বছর, আমনের হোলার হইব বিশ বছর। বাপ পুত দোনো ভাই মুসলমান ভাই আর কি, ওরে কথা কয় না মুসলমান ওই একটা বাপুতের একটা ফ্রেন্ডের মতো লাগে বেড়া, ওরে কথা কয় না। ইয়াং বয়সে মাইয়ারে বিয়ে দিলে আপনার মাইয়ার ঘরে যদি নাতি নয়, দোনো মাইজিরে একরকম লাগবে, সুন্দর লাগবে, এক একজন এক একজনের বন্ধু হয়ে যাবে। ইসলামটা আইসে বন্ধুত্ব করার লাই। আতুডা সবাই ইনশাআল্লাহ হোলারে বিশ বাইশ বছরে বিয়ে করাইউন, আয় জোয়ান্নারে কয় বিয়ে করে, বুড়িগারা গ কয় না।
আর কাছে সিটিং দ্বারার কল আছে, একটা বুড়া কইছি নি বলা বিয়ে করাইব, তোরা না কসের সে তোরা কইছে, সে বুড়িগারা কয়নি, কন বলে ইনশাআল্লাহ, তাও বুড়িগারা ইনশাআল্লাহ মুখ দিয়ে ইয়ে না, তাও জোয়ান্নারা ইনশাআল্লাহ কয়। মেয়েকে পরিণত বয়সে বিয়ে দিয়ে দেন, ফেতনা অর্ধেক কমে যাবে। রিজিকের দায়িত্ব কার হাতে? কার হাতে? মুসা আলাইহিস সালাম একদিন কয়, আল্লাহ এত মানুষের কেমনে খাবার? কতই দিনে খায় মা গো, মিশরে দেখলাম মরুভূমি, অভাবের দেশ। আল্লাহ ক মুসা তোর বিশ্বাস হয় না? কয় তবে তবে দেখিবার মনে চায় গো। ক সাইবা, কহ হাতে কি লাড়ি, সামনে কি বিশাল পাথর, মারো বাড়ি, দিছি বাড়ি, পাথর দ্বিখণ্ডিত। দেখেছি পাথরের ভিতর থেকে ছোট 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 কীট, কোটি কোটি পোকা বেরিয়ে আসলো। মুসা আলাইহিস সালাম অবাক। আল্লাহ ক স্টুনিস্ট দে, ক মাবুদ রে, এই পাথরের ভিতরে কোনো অক্সিজেন সিলিন্ডার নাই, বিদ্যুৎ ইয়া নাই, এ তারপরে ক্ষেত খামার নাই, সিঙ্গাপুর তো টিয়া আইবার কোনো হুন্ডি নাই, ব্যাংক নাই, বিকাশ নাই, ইখানে অক্সিজেনের ছিদ্র নাই, এতগুলা কেমনে বাঁচে? আল্লাহ আল্লাহ শাহানু ডাক দিয়া কো মুসা রে, এ নিশ্চিদ্র পাথরের ভিতরে আমি যে আল্লাহ কোটি কোটি ছোট্ট ছোট্ট পোকামাকড়কে খাওয়াইতে পারি, তোমাদের মতো তামাম পৃথিবীর সকল প্রাণী এবং মানুষদেরকে আমি আল্লাহ খাওয়াইতে সক্ষম। আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে। ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেন, আল্লাহর উপর ভরসা করে তারা ফুত পবিত্র জিন্দিগি গ্রহণ করুক, পারিবারিক প্রথা তারা করতে থাকুক, আল্লাহর পক্ষ থেকে সামাজিক এবং রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক দায়িত্ব আল্লাহ নিবে। কথা ঠিক কিনা? পরিবারের ভিতরে যদি গোপন পাপ শুরু হয়ে যায়, জেনা ব্যভিচার তলে তলে মেয়েকে করে হিড়িয়া, তখন আল্লাহর গজব রাষ্ট্রীয় পর্যায়ে বিশ্ব পর্যায়ে নাজিল হয়। এই বিশ্বের আন্তর্জাতিক গজব ইউক্রেন রাশিয়া দায়ী নয়, আমাদের পরিবার দায়ী। দেখছেন নি সমস্যা কোথায়? আপনি দেখুন গাড়ি কা চলে না, আয়তে বল টিপ ঠিক নেই, ইঞ্জিন পাঁচ লাখ টাকা ঠিক আছে, ড্রাইভার ষাট হাজার টাকা ড্রাইভারও ঠিক আছে, গাড়ি আন, তারপরে মিয়ামি গাড়ি, হিমাচল হিমালয় গাড়ি এক কোটি আটান্ন লাখ টাকা এসি গাড়ি, গাড়িও ঠিক আছে, আয়তে দেয় বল টিপ নেই, বল টিপ দশ পাই কয় পাই, কিন্তু বল টিপে হাওয়া ধরে যায়। এই পরিবার কথাটা বিশ্বের জন্য হচ্ছে বল টিপ। এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারে কাজ করছে আগে, সকল পয়গাম্বর পরিবারে কাজ করছে। আল্লাহ জানে তো এই মানব ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিটা কেমনে ঠিকঠাক জান্নাতে পরিবার গঠন করে দিতেছে। পরিবার যারা মানে না, বিয়ে প্রথা যারা মানে না, এটি কোনো মানুষের জাত না। এই জন্য তামাম পৃথিবীতে আগুন জ্বলতে আছে অশান্তির।
কারো ঘরে কেউ বার্তা দেয় না। হোলা মদ খাই মারে কয় you are my lover, মা কয় no impossible, you are my son, I am your mother, no you are my lover. নাই আমেরিকাতে শান্তি নাই, রাশিয়াতে শান্তি নাই, চীন দেশে শান্তি নাই, পরিবারের ভিতরে শান্তি। জাপানে অন বিয়ারে ঘৃণা করতে করতে হাজার হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, গো হোলান নাই। অন সরকারে আইন করছে, কমাগো বিয়ে করো গো, শুধু বিয়া করো যে যা করতে আরো, আর হোলা মাইয়ের দায়িত্ব আই বাং I Japan সরকার নিলাম, হড়া লেয়া যা দরকার তা হইসা গড়ি দিয়ম, বিয়া করলে সোয়াব, আই খালি হইসা দিয়ম, তোমরা বই বই খা ত বিয়া করো। যে ক্ষতিটা জাপানে রয়ে গেছে জন্ম নিয়ন্ত্রণের কারণে, পঞ্চাশ বছর ওই গ্যাপটা পূরণ হবে না। জনসংখ্যা আল্লাহর রহমত। জনসংখ্যা কি? যে সময় দেড় কোটি আসিলাম, আটার যাও খাইছে, ঘাসের গোড়া খাইছে, আর অন সমানে হুড়ে দিয়েছি আমরা, কিন্তু রিজিকও খালি বাড়তে আছে, রিজিকও খালি বাড়তে আছে। হাতিয়া সন্দ্বীপের দিকে সদ দিতে আছে, গেছে গো আশি কিলোমিটার বাংলাদেশ, আরো কম দিকে তো হয় আল্লাহ জানে। লিল্লাহে তাকবীর। কথা সংক্ষেপ, টাইম ওভার। তাওহীদের শিক্ষা পরিবার থেকে, পিতা মাতা হচ্ছে শ্রেষ্ঠ ইউনিভার্সিটি। এই জন্য পরিবারে আব্বা আম্মা যারা উপজেলা নির্বাহী অফিসার আছেন, ডিসি আছেন, পুলিশ অফিসার আছেন, প্রত্যেকে দশ বিশ মিনিট নিজের ছেলে মেয়েরে পড়াইয়েন। আমনের শ্রেষ্ঠ টিচার। সমাজ ও রাষ্ট্র সম্পর্কে জ্ঞান লাভ হয় পরিবার থেকে, চুরি চামারি রোধ হয়। হোলা হেতাকে মরিচ লই আনছে, হোলা হেতাকে ক্ষীরা লই আনছে, ডাব লই আনছে। আন্ন যদি কন হুতরে মাগো এটা তো গুনাহ, করিও না। এই হোলা যদি রাষ্ট্রের বড় দায়িত্বশীল হয়, কোনোদিনও রাষ্ট্রের সম্পদ চুরি করত না। ওই মা বাবা শিখেছে মাগো এটা চুরি করা গুনাহ। সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে পরিবার। ছোট বয়সে, বড় হলে হাতে কি কথা শোনে নাই, ইউনিভার্সিটিতে লিখে হাতে কথা কবে না, স্টপ, I am your teacher, teacher stop. আবে দেখছো না, শিখার যে সূতিকাগৃহ, মেইন ইউনিভার্সিটি যেটা, মেইন ইউনিভার্সিটি যে পরিবার বিশ্ববিদ্যালয়, এটার দিকে আপনারা কেউ খেয়াল করলেন না। এ পরিবার বিশ্ববিদ্যালয়ের দিকে যত নজর দিবেন তত আপনার ছেলে বিশ্ববিখ্যাত অলিয়ে কামেল ডাক্তার হলেও সে আল্লাহর অলি হবে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো হবে। তারপরে রাষ্ট্রনায়ক হলেও সে তারপরে শায়েস্তা খান রহমতুল্লাহ আলাইহির মতো হবে, ঈসা খান মতো হবে। এইভাবে বিশ্ববিখ্যাত জন জগৎ জোড়া আল্লাহর অলিয়ে কামেল হবে। কথা ঠিক কিনা?
ইসলাম পরিবার প্রথাটার প্রতি গুরুত্ব দিয়েছে। আল্লাহ জাল্লাহ শাহানু পরিবার প্রথাকে গুরুত্ব দিয়েছেন। তিনি জান্নাতেও পরিবার গঠন করে দিয়েছেন। আদম সফিউল্লাহর মাধ্যমে, আম্মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে তিনি পরিবার জোড়ায় দিয়েছেন, দুইজনকে বিয়ে দিয়ে দিয়েছেন। প্রিয় আলহামদুলিল্লাহ। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো, বসবাস করো। আল্লাহ তাদের দুইজনের মাঝে মাঝে বিবাহ পড়াই দিয়েছেন। সূরা নিসাতে আল্লাহ আল্লাহ শানু বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ও মানুষ, তোমরা সেই রবকে ভয় করো যিনি তোমাদেরকে এক মানব সত্তা থেকে সৃষ্টি করেছেন। তা আল্লাহ এখানে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস, শুধু মুসলমান বলিও তো ডাক দিতে পারতেন বা মুমিন বান্দা বলিও ডাক দিতে পারতেন। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব মানব মণ্ডলীকে ডাক দিয়েছেন। আর তিনি বলছেন তোমরা সেই রবকে ভয় করো যিনি তোমাদেরকে একটা মানব থেকে সৃষ্টি করেছেন, সে মানব থেকে তার জোড়া বানাইছেন। আদম সফিউল্লাহর বাম পাজরের হাড় থেকে আম্মা হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন। তাহলে আমরা আসলে সমাজবদ্ধ, পরিবারবদ্ধ প্রাণী। আমরা একা একা ইচ্ছা করলেও চলতে পারতাম না, ঠিক নেই? তো এখন বলতে পারেন, হুজুর এই যে এত কথাগুলো আপনি বললেন, এটার দ্বারা আমাদের কি লাভ হইল? এবার এই আয়াতের আলোকে, হাদিস তো এখনো বলি নাই, আমাদের সমাজের দিকে আবার আপনি আবার দৃষ্টি ফেরান, আমাদের পরিবারে কি আসলে শান্তি আসেনি? হ্যাঁ, কারো কথা কেউ শোনে না, বাইয়ে বাইয়ে যুদ্ধ, বাইয়ে বাইয়ে হ্যাঁ তারা দুই তিন রাষ্ট্র গঠন করিয়ে এলেছে। মা শোনে না বার কথা, বা শোনে না মার কথা, জিয়ে শোনে না বার কথা, মার কথায় চলছে। প্রত্যেকে একটা স্বাধীন আলাদা রাষ্ট্র। আমার মনে হচ্ছে আটশো দশ কোটি মানুষ প্রত্যেকে আলাদা রাষ্ট্র হয়ে গেছে। এটা হলো আমাদের ধ্বংসের আলামত। রাষ্ট্রটা বানাতে বানাতে কোবাই আমরা দুইশো ষাট রাষ্ট্র বানাইছি। আমার কাছে মনে হচ্ছে এক একটা মানুষে আলাদা একটা রাষ্ট্র, কারো কথা কেউ শোনে না। কই এত তুই কি কম নাই, পরিকটে গঙ্গরা বাদ দি কই আয় গলিনি কারে। এরকম সিটিং মুসলমান বর্তমানে আমার মসজিদে নাই রে। মানে হেতে একটা আলাদা জগৎ। নবীজি বলছেন মানুষ কিয়ামতের আগে আগে বেফরোয়া হয়ে যাবে, কারো ঘরে কেউ পাত্তা দিত না। তোমার গিয়া তুই তো কম নাই, হাতে নাই কিতা জিজ্ঞাইতাম। একটা উন্নয়ন, ভালো কাজ সমাজে, পরিবারে, রাষ্ট্রে করতে গেলে কায় হাতে কিতা জিজ্ঞাই, হাতে কে আবার।
আল্লাহর শক্তির শেষ আসেনি? নাই। উনি মানুষ বানাইব, ফেরেশতার করে মিটিং কল করছে, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। ও ফেরেশতারা, আমি ফরিকোট মানুষ পাঠাই, মানুষ বানাই, তোরা কি কও? কালো, তারা বলল, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। কয় তুমি কি মাবুদ ওই মানুষ বানাইবা যেগুন মামলা মোকদ্দমা কাটাকাটি মারামারি গাঁজা ইয়া আব্বা গাইব, এতের রক্ত হেতে পান করব, সারা পৃথিবীতে যুদ্ধ লাগাই দিব, পারমাণবিক বোমা মারিব, কোবাইব। আল্লাহ কথা না, ইন্নী আ'লামু মা লা, আমি যা জানি তোমরা তা জানো না। আচ্ছা, আমাকে একটু সাহায্য করেন, কিছুক্ষণের জন্য ফাঁকাগুলো বন্ধ রাখ, তাইলে কথাটা ক্লিয়ার শুনতে পারবেন। একটু কষ্ট করেন, আবার শেষে দিয়ে আয় কেউ ফাঁকাটা যাতে না চালায়, ফাঁকাটি যেন তুফান হয়। আমি এই ডরে ইমামতি করি না, আমার ইমামতির চাকরি না পাওয়ার এটাও একটা কারণ। দেখছেন যেন তুফান হইতে আছে, আমিও ফাঁকা পছন্দ করি না পার্সোনাল ভাবে। গরম লাগুক এটাই বালা, গরমে লাগি কতক্ষণ ঘাম আইব, অটো সিস্টেম আল্লাহর পক্ষ থেকে ঘাম এড়িয়ে হুয়াই বেললে বাতাস আল্লাহ নাজিল করব। আমিন ক। তো কয়েক মিনিট ফাঁকাটা বন্ধ থাকবো, নোয়াজও কাড়াই গেলে আবার ফাঁকাটা চলবো, সাইও কাবজাব করিও না। এখন ভালো বুঝা জানি, আর আমার শরীরটাও ভালো নাই রে, শরীরটা ভালো নাই, এই জন্য আমার কাছে কষ্ট লাগতেছে।